আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আচ্ছা, এই যে মুসাম্মদ আকলিমা বেগম, স্বামীর নাম হইলো ইসলাম উদ্দিন। আপনারা যে এই যে ইউনু স্যারের কাছে একটা ই দিলেন, এই অভিযোগ দিলেন, এটা কি বিষয় নিয়ে? আপনাদের কাছ থেকে কত টাকা করে নিছে?
না, ৫,০০০ নিছে আগে।
হ্যাঁ।
বাদে এখন ১২,৫০০।
পরে ১২,৫০০। এটা ৫,০০০ টাকা কি কার্ড করে নিছেন?
বিজিবি।
ভিজিডি কার্ড করে দিব। এখন পরে গিয়া করছিল আপনাদের নামে প্রতিবন্ধী কার্ড।
হ্যাঁ।
আপনার নাম কি?
শামসুন্নাহার।
আপনার কাছ থেকে কি টিয়া নিছে?
নিছে, আমারও, আমার আম্মারও।
আপনার আম্মার কাছ থেকে নিছে? আচ্ছা, আপনার কাছ থেকে কত টিয়া নিছে? ৫,০০০ টিয়া নিছে না আরো বেশি?
প্রথম নিছে ৫,০০০, পরে নিছে ১২,৫০০।
১২,৫০০। প্রথম ৫,০০০ নিছে ভিজিডি কার্ড করে দেওয়ার লাগিয়া, পরে ১২,৫০০ বন্যার কথা কইয়া টিয়া তুলে নিছে। আচ্ছা, আপনার কাছ থেকে কেউ কি নিছে?
জি, আমার কাছ থেকেও নিছে। ওই প্রথমে নিছিল ৫,০০০, ভিজিডি কার্ড করে দিব, তারপরে হইলো গা দিছে হইলো গা ১২,৫০০।
হ্যাঁ। ১২,৫০০ করে।
ওই যে বন্যার কিছু টাকা আইছে গরিবরার লাগিয়া।
হ্যাঁ।
তে পরে তুলে দিছি, পরে এক টাকাও দেয় না, হ্যাঁ, সব টাকা নিয়ে নিছি।
আপনার কাছ থেকে কেউ কি নিছে?
হ্যাঁ, নিছে।
কত, ৫,০০০ই নিছে? পরে ১২,৫০০ নিছে?
১২,৫০০।
চাচি, আপনার বাড়ি কই?
আমার বাড়ি সে তারাকান্দা থানা।
তারাকান্দা থানা?
বাড়ি এসে বাঁশতলা।
বাঁশতলা। আপনার নাম কি?
সালেমা।
ওই যে আপনার কাছ থেকে কত টাকা নিছে?
৬,০০০।
৬,০০০। কিসের কথা কয়ে টাকা নিছে?
বয়স্কর ভাতা।
বয়স্কর ভাতা করে দিব?
হ্যাঁ, বয়স্ক।
পরে কতদিন আগে নিছে?
এটা পরে ৩ বছর হয়েছে।
টাকা পয়সা
টাকাটা যে নিছে তার নাম কি?
আকলিমা।
আকলিমা, বাড়ি কই?
বালিয়া।
বালিয়া। এখন পরে আপনি যান নাই টাকা চাওয়ানোর জন্য?
গেছি, আমার এরকম হয়, বলতে বাইরে বাইরে, ছি, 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 বলতে বাইরে, তুই আমার কাছে কোনো টাকা পাইতি না।
টাকা পাইতে না, আরো হুমকি ধুমকি দেয়।
হ্যাঁ।
তাহলে আপনারা সবাই ভুক্তভোগী, তাই না? সবার কাছ থেকে টাকা নিছে তো?
সবার কাছ থেকে টাকা নিছে।
আচ্ছা, আপনারা তো আজকে ইউনু ম্যাডামের কাছে ই দিছেন, এই অভিযোগ দিছেন। আপনারা দেখেন ইউনু ম্যাডাম আপনাদের অভিযোগে কি করে। পরবর্তী সময়ে যদি দরকার হয় আমরা আবার আপনার ই করব, মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করব। আচ্ছা, এই না আরেকজন লোক দাঁড়ানো আছে। আচ্ছা, আপনার সমস্যাটা কি? কন না একটু শুনি।
সমস্যা তারা
আপনি পরিচয় দেন না কেন?
আপনার পরিচয়, নাম কি?
সাইফুল ইসলাম।
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি বালিয়া।
আচ্ছা।
আমার তারা যে সময় অভিযোগ দেয়।
হ্যাঁ, কি লাগে আপনার? কি আত্মীয় স্বজন না পাড়া প্রতিবেশী?
কেউ ভাবি লাগে, কেউ চাচি লাগে, কেউ বোন লাগে।
আচ্ছা।
মাউই লাগে।
আচ্ছা, পরে?
তারা অভিযোগ দেয়, আমি তার কাছে জানাই। বাদে আমি 2 দিন পরে তারা বাড়ি এদিকে এই গুরুস্থানে বয়ে রয়েছি। আমরা চারজনে, চার পাঁচজনে গপ করতেছি, এখান থেকে আমার ডাক দিয়ে আনছে।
হ্যাঁ। হ্যাঁ।
আকলি আইনা বলতেছে যে আপনার ভাই বলে আমার গালি চালা পারে।
হ্যাঁ।
আমি স্বাভাবিক, অপরাধ করলে, একজনে অপরাধ করলে
আচ্ছা।
গালি গালাজ পারতেই পারে।
হ্যাঁ।
কয় না, সাবধান, আমাকে কেউ গালি গালাজ পারবে না, আমারে কেউ চিনে।
হ্যাঁ।
আমি বাইরে ঠ্যাং টুং সবকিছু ভাঙ্গেলাম।
আচ্ছা।
আমারে বলতেছে ইট দিয়ে কেঁচে দিব, তার দুই কন্যা আছে, তার কন্যারে লইয়া আমার উপরে আক্রমণ করলে আমি যে জায়গা থেকে ডাকে আনছিল আমি সেই জায়গায় চলে যাই তার ভয়ে।
আচ্ছা।
তার ভয়ে জায়গা চলে গেলে সেই সেই মানুষের কাছে আমার বুকলা সে দৌড়ে গেছে আমার মারতে, তার বাইরে ডাকে আনছে, তার দুই ভাই আছে, এই জুতা লয়ে গেছে মারবার জন্য।
মানে আপনার অপরাধটা কি? আপনার অপরাধ আপনি কেন
আমি যারা যে অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
আচ্ছা, আমি আর একটা জিনিস শুনছি, সেটা হলো উনি নাকি এই যে ওনার ভাই, ওনার এই যে ফখরুল মানে সব স্বামী থাকতেও বিধবা কাট করে দিছে,
আসাদ এবং ফখরুল
কাট করছে, আর প্রতিবন্ধী না, তারপর
প্রতিবন্ধী কাট করছে, এলাকাত নাকি সে সরায় নিছে এইগুলা।
তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কন?
তারা বাড়ি আমরা সবারে দেয় না, আমরা দিলে তো
আচ্ছা, এলাকাতে তার চারিত্রিক বৈশিষ্ট্য এমনি কেমন? মানে তার চরিত্র বৈশিষ্ট্য
চরিত্র
বৈশিষ্ট্য খুবই খারাপ।
আচ্ছা, আপনারা সুষ্ঠু বিচার চান, ইউনো ম্যাডামের কাছে আপনারা ই দিছেন।
আমরা টাকা চাই, এটুকু আর বিচার চাই, আর এরকম কারোর সাথে যাতে না হয়।
সুষ্ঠু বিচার চাই। আর আমাকে যেরকম যেগুলা মানুষের সাথে আমাকে হেনস্থ করা হচ্ছে, আমি এর উপযুক্ত বিচার চাই, শাস্তি চাই।
আচ্ছা, ইউনো ম্যাডামের কাছে আপনারা অভিযোগ দিছেন, এটা কি আপনাদেরকে কেউ বইলা দিছে না আপনারা স্ব ইচ্ছায় দিছেন?
কেউ বলে নাই।
আপনাদেরকে বইলা দিছে, জোর করছে কেউ? আপনারা কি স্ব ইচ্ছায় অভিযোগ দিছেন? আপনাদেরকে তো কেউ বইলা দেয় নাই। আপনারা আপনারা টাকা চান, এটাই তো কথা।
আমরা গরিব মানুষ, আমরা টাকা পয়সা দিছি,
হ্যাঁ।
এবং ভবিষ্যতে যাতে এমন কারোর সাথে না করতে পারে, এই জন্য আপনার এই অভিযোগ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আমরাও চাই যে আপনারা টাকাগুলা তারা দিয়ে দেখ, এটা আমরাও চাই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। না, আপনারা, আমাদের কথা হলো যেহেতু ইউনো স্যারের কাছে আপনাদের অভিযোগ দেওয়া হয়েছে, উনি যদি মীমাংসা করতে চায় ইউনো স্যারের কাছে এসে মীমাংসা করবে, ঠিক আছে? আপনারা এলাকা বা এলাকার যারা মুরব্বী সুরব্বী আছে, যদি তারা মীমাংসা করে দিতে পারে, আপনাদের যে পাওনা টাকা যদি আপনারা পাওয়া যান তাহলেই তো হইলো। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।